গুড মর্নিং ফ্যামিলি, নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করলাম। তো আজকে বানিয়েছিলাম ডিম তড়কা রুটি অফিসের জন্য। এখানে ডাল রেডি, ওই যে একটুখানি তড়কা রাখা আছে, ওটা বিনা ডিমের শ্বশুরমশাইয়ের জন্য। তারপর নিজে খেয়ে নিলাম। আজকে আমি পুজো করিনি সকালে, কারণ আমার প্রচুর কাজ আছে। আপনারা আগে পুরো ব্লগটা দেখলে বুঝতে পারবেন। এখানে হয়েছে আলু সিদ্ধ, ডাল করব, লাল শাক ভাজা, ভাত। আজ আর কিচ্ছু করব না, কারণ আমার কাজের তালিকাটা আজকে মারাত্মক, তার জন্য সিম্পল খাবার করছি। আলু সেদ্ধটা ভালো করে মেখে নিই। এই আলু সেদ্ধ মাখারটা আমি কিনেছিলাম যখন জয়চণ্ডী গেছিলাম, খুব কাজের, তখন বুঝতে পারিনি। তো চলুন কাজ স্টার্ট করা যাক। দোকানটা আগে পরিষ্কার করলাম। আমার ইনকামের এটা একটা সোর্স, এটার থেকে আমার নিজের হাত খরচা বা টুকটাক খরচা বেরিয়ে যায়। যাই হোক, মেয়েদের নিজের পায়ে দাঁড়ানোটা খুব দরকার। আমি যেহেতু চাকরি কিছু পাইনি, তাই এই দোকান আর নাচের স্কুল নিয়ে অল্প কিছু খরচা বার করে নিই নিজের, যাতে স্বামীর কাছে হাত পাততে না হয়। যাই হোক, এটা আমার নিজের ব্যক্তিগত ব্যাপার বললাম। এবার দোকানটা আজকে অনেক দিন পর ঝাড়া পোছা করে পরিষ্কার করলাম, কারণ কিছু মাল এনেছিলাম, সেগুলো সেটিং করা হয়নি। দোকান থেকে এত কিছু বেরালো, দেখতেই পাচ্ছেন। এগুলোর অবস্থা তো আপনারা কিছুদিন ধরে দেখছেনই, জামা কাপড়ে একদম পরিপূর্ণ। কালকে ডিভান খুলে ঠান্ডার পোশাক ঢুকিয়েছি, কাল যারা আমার ব্লগ দেখেছেন জানেন। তো ডিভান খুলে ঠান্ডার পোশাক ঢুকানোর পরে এই বালিশগুলো বার করেছিলাম। বালিশ অনেকগুলোই কম পড়ে গেছিলো রুমের। আর এই যে রুমগুলোর সব অবস্থা সব ঢুকানোর পর, তো তাড়াতাড়ি করে সব গুছিয়ে নিই। আর আমার অবস্থা তো দেখতেই পাচ্ছেন, কাজ করে করে খুবই খারাপ। একটা রুম পরিষ্কার হওয়ার পরে চলে যাবো নেক্সট রুমে। তো আগে আমি ড্রয়িং রুমটা পরিষ্কার করে নিলাম। এবার বলুন তো আমার ড্রয়িং রুমটা কেমন লাগছে, অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবেন ভালো লাগছে কি না। আর যে যে দিদিভাইগুলো আমায় কমেন্ট করছো, thank you so much, তোমাদেরকে খুব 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 ধন্যবাদ। তো এবার সেকেন্ড রুমটা যেটা দেখলাম আগুছাল ছিল, দেখুন সেটাকে কি সুন্দর করে গুছিয়েছি। ঘর যদি সুন্দর থাকে না, মন খুব সুন্দর থাকে। আমার যদি ঘর গোছানো থাকে আমার মনে ভীষণ আনন্দ থাকে। ঘর আগুছাল থাকলে মন একদম ভালো থাকে না। এই কাজটা আমার 3:30 পর্যন্ত চললো। তারপর ভালো করে শ্যাম্পু দিয়ে স্নান করে খেতে হবে। খিদাতে অবস্থা খারাপ ছিল, খেয়ে একটা ঘুম। রাত্রে বানিয়েছিলাম বিনস আলু ভাজা, আলু পরোটা, সেওয়ের পায়েস। তো এটা আমার শ্বশুরমশাইয়ের থালি। শ্বশুরমশাই তো জানে রুটি পরোটা খেতে চায় না, মানে ওনার মানা। ভাত, আলু সেদ্ধ, বিনস ভাজা, দই, ডাল, শসা, একদম প্লেন খাবার। আর আমরা আলু পরোটা, পায়েস, আর কিচ্ছু না। তো এই ছিল রাতের খাবার। রাতের ডিনারটা কমপ্লিট করে শুতে যাই। নেক্সট ডে আবার দেখা হবে। আমার ব্লগগুলো কেমন লাগে একটা কমেন্ট করবেন। Thank you so much.